আসসালামু আলাইকুম। আজ বুধবার পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ড মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমান সহ চার দেশে প্রবাসী ভোটার নিবন্ধন শুরু, ভোটে ফিরছেন প্রবাসীরা। বিশ্ব র্যাঙ্কিংয়ে পেছালো বাংলাদেশের পাসপোর্ট, দক্ষিণ এশিয়ায় মধ্যম স্থানে। কুয়েতের আবাসিক এলাকায় প্রবাসীদের বাসা ভাড়া নিয়ে ঝুঁকি, বাড়ছে নিরাপত্তা শঙ্কা। ওমানে হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে বাংলাদেশি প্রবাসী, পরিবারের শোক। আমিরাতের গোল্ডেন ভিসাধারীদের জন্য দারুণ সুখবর, মিলবে রাষ্ট্র নিরাপত্তা ও সহায়তা। ইতিহাসে প্রথমবারের মতো বাছাই পর্ব পেরিয়ে বিশ্বকাপে কাতার, নতুন অধ্যায়ের সূচনা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
দীর্ঘদিনের অপেক্ষা শেষ, এবার ভোট দিতে পারবেন ওমান, জর্ডান, দক্ষিণ আফ্রিকা ও মালদ্বীপের প্রবাসীরা। দেশের ভবিষ্যৎ গড়ার এই স্বপ্নময় সুযোগের মাধ্যমে প্রবাসীরা এখন সরাসরি গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতে পারবে। ইসির মতে ধাপে ধাপে আরও দেশগুলোর কার্যক্রম চলবে। ওমান সহ চার দেশে প্রবাসীদের ভোটার নিবন্ধন শুরু হয়েছে। দীর্ঘদিনের প্রতীক্ষার পর এবার দেশের নির্বাচনে ভোট দেওয়ার অধিকার পাচ্ছেন প্রবাসীরা। আগে এই সুযোগ তাদের ছিল না। সম্প্রতি ওমান, দক্ষিণ আফ্রিকা, মালদ্বীপ ও জর্ডানে প্রবাসীদের ভোটার হিসেবে নিবন্ধনের অনুমোদন মিলেছে। বিশেষ করে ওমানে বসবাসকারী প্রবাসীরা এই সুযোগকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন। পরিবার, সমাজ এবং দেশের ভবিষ্যৎ প্রভাবিত করার এই সুযোগ তাদের জন্য এক স্বপ্নের মুহূর্ত। ইসি সচিব জানিয়েছেন, ওমানে প্রবাসীদের নিবন্ধন কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়েছে। অন্যান্য দেশেও ধাপে ধাপে কার্যক্রম চালু হবে। তবে নির্বাচনের মধ্যে কতজন অন্তর্ভুক্ত করা সম্ভব হবে তার সময় ও কারিগরি প্রক্রিয়ার উপর নির্ভর করছে। এ পর্যন্ত এগারোটি দেশে প্রবাসীদের নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ওয়াশিংটনে এটি ইতিমধ্যেই চালু। নতুন চার দেশে প্রবাসী ভোটাররা দীর্ঘদিনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারবে। এ উদ্যোগ প্রবাসীদের দেশের সঙ্গে সংযুক্ত রাখার, নাগরিক দায়িত্ব পালনের এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরাসরি অংশ নেওয়ার এক বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ছয় ধাপ পিছিয়ে বাংলাদেশের পাসপোর্ট এখন একশোতম অবস্থানে। উত্তর কোরিয়ার সঙ্গে যৌথ অবস্থান রয়েছে। বাংলাদেশি পাসপোর্টধারীরা আটত্রিশটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। বিশ্বের শীর্ষে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া ও জাপান।
হ্যানলি পাসপোর্ট ইন্ডেক্সের সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পাসপোর্ট ছয় ধাপ পিছিয়েছে। বর্তমানে উত্তর কোরিয়ার সাথে যৌথভাবে একশোতম অবস্থানে থাকা বাংলাদেশি পাসপোর্টধারীরা আটত্রিশটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। চলতি বছরের শুরুতে বাংলাদেশের পাসপোর্ট চুরানব্বইতম অবস্থানে ছিল। তবে এবারের র্যাঙ্কিংয়ে নিম্ন হলেও গত কয়েক বছরের তুলনায় পাসপোর্টের অবস্থানের সামগ্রিক উন্নতি হয়েছে। দু হাজার একুশ সালে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান ছিল ইতিহাসের সর্বনিম্ন একশো আটতম। এরপর দু হাজার বাইশ সালে এটি একশো তিনতম এবং দু হাজার তেইশ সালে একশো একতম স্থানে উঠে আসে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের পাসপোর্ট এখনও নেপাল, পাকিস্তান, সিরিয়া এবং আফগানিস্তানের মতো দেশগুলোর চেয়ে শক্তিশালী। বাংলাদেশি পাসপোর্টধারীরা ভুটান, মালদ্বীপ, সেশেলস, শ্রীলঙ্কা, কেনিয়া সহ বিভিন্ন দেশে ভিসা ছাড়া ভ্রমণের সুযোগ পাবেন। এবার র্যাঙ্কিংয়ে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষস্থান দখল করেছে এশিয়ার দেশগুলো। একশো তিরানব্বইটি দেশে ভিসামুক্ত প্রবেশাধিকার নিয়ে সিঙ্গাপুরের পাসপোর্ট তালিকায় শীর্ষ রয়েছে। এরপরই আছে দক্ষিণ কোরিয়া ও জাপান। অন্যদিকে একসময় শক্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ইতিহাসের সর্বনিম্ন বারোতম স্থানে নেমে এসেছে।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
আইন অমান্য করে ব্যাচেলরদের বাসা ভাড়া দিলে জরিমানা হতে পারে দশ হাজার দিনার পর্যন্ত। স্থানীয় ও প্রবাসীদের নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতা সংকটে। বিশেষজ্ঞরা বলছেন, বৈধ নিয়ম মেনে চলা একমাত্র নিরাপদ উপায়। কুয়েতে পারিবারিক আবাসিক এলাকায় ব্যাচেলরদের বাসা ভাড়া দেওয়া চলছেই, যা প্রবাসী স্থানীয়দের জন্য নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতার জন্য উদ্বেগ সৃষ্টি করেছে। আইন অনুযায়ী নির্দিষ্ট আবাসিক এলাকায় ব্যাচেলরদের থাকার অনুমতি নেই, তবে বাস্তবে বহু আবাসন এই নিয়ম অমান্য করছে। দুই হাজার ষোলো সালের কুয়েত পৌরসভা আইন নং তেত্রিশ অনুযায়ী এই আইন লঙ্ঘনের জন্য এক হাজার থেকে পাঁচ হাজার কুয়েতি দিনার জরিমানা ধার্য করা হয়েছে। পুনরায় লঙ্ঘন করলে জরিমানা দশ হাজার দিনার পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। অভিযুক্ত সম্পত্তি জরিমানা ও প্রশাসনিক কার্যক্রমের আওতায় আনা হয়। হাওয়ালি, সালমিয়া, ফারওয়ানিয়া, খাইতান, বিনিত আলগার, মাহবুলা, ফাহিল, জালিফ আল শুখ ও সুলাইবিখাত বিনুক এলাকা ছাড়া অন্যত্র ব্যাচেলরদের বাসা ভাড়া দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। স্থানীয় পৌরসভা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও বিদ্যুৎ পানি কর্তৃপক্ষ যৌথভাবে আইন বাস্তবায়ন করছে, কিন্তু কার্যক্রমের পরও লঙ্ঘন অব্যাহত আছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু আইন লঙ্ঘন নয়, প্রবাসী ও স্থানীয় পরিবারদের জন্য সামাজিক সংহতি ও নিরাপত্তার জন্য বড় ঝুঁকি তৈরি করছে। প্রবাসীদের উচিত বৈধ বাসস্থানের নিয়ম মেনে চলা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
প্রবাসে পরিশ্রমের জীবন শেষ হল হৃদয় বিদারক পরিণতিতে। মৌলভীবাজারের মাসুম আহমেদ ওমানে নিজ বাসায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। একমাত্র ছেলেকে হারিয়ে স্তব্ধ বাবা মা, ভেঙে পড়েছে পরিবার। মরদেহ দ্রুত দেশে ফেরানোর দাবি।
পরদেশে প্রবাসীদের জীবন যেন এক অবিরাম সংগ্রাম। অজানা মাটিতে অজস্র কষ্ট, পরিশ্রম আর নিঃসঙ্গতা। পরিবারের মুখে হাসি ফোটাতে যারা ঘাম ঝরান পরদেশে, তাদের অনেকের পরিণতি হয় এমন করুণ মৃত্যুর মধ্য দিয়ে। তেমনই এক মর্মান্তিক ঘটনার শিকার হয়েছেন মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার তরুণ প্রবাসী মাসুম আহমেদ। মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল নটার দিকে ওমানের নিজ বাসায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। নিহত মাসুম উপজেলার পতনউষার ইউনিয়নের পতনউষার গ্রামের ফরিদ মিয়ার ছেলে। প্রায় এক বছর আগে জীবিকার তাগিদে ওমান যান এবং সেখানে রংমিস্ত্রির কাজ করতেন। পরিবার জানায়, সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়, কিন্তু চিকিৎসক মৃত ঘোষণা করেন। খবর পেয়ে গ্রামের বাড়িতে শোকের ছায়া নেমে আসে। মা বাবা পাথর হয়ে গেছেন, স্ত্রী ও চার বছরের সন্তান কান্নায় ভেঙে পড়েছেন। নিহতের বাবা ফরিদ মিয়া বলেন, আমার একমাত্র ছেলেকে আল্লাহ নিয়ে গেলেন, আমরা যেন বেঁচে থেকেও মরে গেছি। তিনি ছেলের মরদেহ দ্রুত দেশে ফেরত আনার দাবি জানিয়েছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
সংযুক্ত আরব আমিরাত গোল্ডেন ভিসাধারীদের জন্য চালু করল বিশেষ কনসুলার সেবা। জরুরি পরিস্থিতিতে দেশে ফেরার ব্যবস্থা, মরদেহের প্রত্যাবর্তন ও চব্বিশ ঘন্টার হটলাইনে সরাসরি সাহায্য মিলবে। বিনিয়োগকারী, উদ্যোক্তা ও শিক্ষার্থীরা এখন আরও নিরাপদে আমিরাতে জীবনযাপন করতে পারবেন।
সংযুক্ত আরব আমিরাত গোল্ডেন ভিসাধারী প্রবাসীদের জন্য একগুচ্ছ বিশেষ কনস্যুলার সেবা চালুর ঘোষণা দিয়েছে। এর ফলে এখন থেকে বিদেশে যে কোনো জরুরি পরিস্থিতিতেও তারা রাষ্ট্রীয় সহায়তা পাবেন। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সেবার আওতায় বিদেশে অবস্থানরত কোনো গোল্ডেন ভিসাধারীর মৃত্যু হলে তারা মরদেহ দেশে ফিরিয়ে আনা ও দাফনের ব্যবস্থা করা হবে। পাসপোর্ট হারালে বা ক্ষতিগ্রস্ত হলে দেশে ফেরার জন্য ইলেকট্রনিক রিটার্ন ডকুমেন্ট ইস্যু করা হবে। জরুরি মুহূর্তে ভিসাধারীরা চব্বিশ ঘন্টার হটলাইন ব্যবহার করে সরাসরি মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দুই হাজার উনিশ সালে চালু হওয়া এই গোল্ডেন ভিসা বিদেশি নাগরিকদের কোনো স্পন্সর ছাড়াই দেশটিতে দীর্ঘমেয়াদী বসবাস, কাজ ও পড়াশোনার সুযোগ দেয়। বিনিয়োগকারী, উদ্যোক্তা, মেধাবী শিক্ষার্থী ও বিভিন্ন খাতের বিশেষজ্ঞরা এর মূল আবেদনকারী। সম্প্রতি দুবাই, আবুধাবি এবং রাস আল খাইমা কর্তৃপক্ষ গেমার ও কন্টেন্ট ক্রিয়েটরদের মতো নতুন শ্রেণীতেও এই ভিসা দেওয়া শুরু করেছে।
দু হাজার বাইশের আয়োজক কাতার এবার প্রথমবার বাছাই পর্ব পেরিয়ে দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে পৌঁছালো। নাটকীয় ম্যাচে সংযুক্ত আরব আমিরাতকে দুই এক গোলে পরাজিত করে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে টিকিট নিশ্চিত করেছে।
Akram Afif with the cross into The box and Boualem Khoukhi, the captain.
দুই হাজার বাইশ বিশ্বকাপের আয়োজক হিসেবে সরাসরি খেলার পর এবারই প্রথম বাছাই পর্বের বাধা পেরিয়ে দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিল কাতার। মঙ্গলবার বাছাই পর্বের শেষ রাউন্ডে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে নাটকীয় এক জয়ে এই ঐতিহাসিক সাফল্য অর্জন করে তারা। নিজেদের মাঠে অনুষ্ঠিত এ গ্রুপের শেষ ম্যাচে কাতার দুই এক গোলে আরব আমিরাতকে পরাজিত করে।
الآن إمكانية المرتدة
ম্যাচের উননব্বই মিনিট পর্যন্ত দুই গোলে এগিয়ে থেকে সহজ জয়ের পথেই ছিল তারা। তবে একজন খেলোয়াড় লাল কার্ড দেখে মাঠ ছাড়লে দশ জনের দলে পরিণত হয় কাতার।
في الوقت المناسب قبل أن تكون.
এরপর যোগ করা পনেরো মিনিটের অষ্টম মিনিটে আরব আমিরাত এক গোল শোধ দিলেও শেষ পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই করে জয় তুলে নেয় স্বাগতিকরা। এই জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে বিশ্বকাপে টিকিট নিশ্চিত করে তারা।
Too late as Qatar head to their second World Cup with a first place finish in Group A.
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমান সহ চার দেশে প্রবাসী ভোটার নিবন্ধন শুরু, ভোটে ফিরছেন প্রবাসীরা। বিশ্ব র্যাঙ্কিংয়ে পেছালো বাংলাদেশের পাসপোর্ট, দক্ষিণ এশিয়ায় মধ্যম স্থানে। কুয়েতের আবাসিক এলাকায় প্রবাসীদের বাসা ভাড়া নিয়ে ঝুঁকি, বাড়ছে নিরাপত্তা শঙ্কা। ওমানে হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে বাংলাদেশি প্রবাসী, পরিবারের শোক। আমিরাতের গোল্ডেন ভিসাধারীদের জন্য দারুণ সুখবর, মিলবে রাষ্ট্র নিরাপত্তা ও সহায়তা। ইতিহাসে প্রথমবারের মতো বাছাই পর্ব পেরিয়ে বিশ্বকাপে কাতার, নতুন অধ্যায়ের সূচনা। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।